হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দীঘার উত্তাল সমুদ্র। সবে ঢেউ আসা শুরু করেছে এবং সমুদ্রে জোয়ার আসা শুরু করেছে। এই জোয়ারের সময় বেশিরভাগ দেখা যায় new digha sea বিচে পর্যটকরা নামতে পারে না, কারণ বোল্ডারের কারণে। এবং জোয়ারের সময় এই বিচটা যতটা থাকে বোল্ডারে পরিপূর্ণ, এই কারণে অনেকে নামতে পারে না। এবং যতটা পারে এই নামার মুখেই অনেক পর্যটক স্নান করে আনন্দ পায়। এবং কিছু কিছু মুহূর্ত আমরা তুলে ধরি দীঘার আপডেট। আপনারা প্রত্যেক দিন আপডেট পেতে গেলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।